আজবে মরণ কখন কোথায় কারো জানা নাই আজবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার না মাঝে রাগে নামাজ পড়ো ভাই জানা যার না মাঝে রাগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না মাঝে রাগে নামাজ পড়ো ভাই রুকু কারির সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর নাতা হলে কারির সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বল না হলে দিলটা টা ডুবাওতে লাওয়াতে আয়াতে আয়াতে দিলটা ডুবাও আতে নিকিয়া আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজ দাঁড়াই তোমার জানা জারনা মাঝের আগে নামাজ পড়ো ভাই জানা জারনা মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জারনা মাঝের আগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারা ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে তাও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে ব্যস্ততাও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে নামাজ কি তাই এই সমাজে কায়েম করা যায় তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই